স্বাস্থ্যই সকল সুখের মূল। পিওর মানে বিশুদ্ধতা, পিওর মানে আস্থার প্রতীক, পিওর মানে আমাদের কুষ্টিয়া। এই স্লোগানকে সামনে রেখে কুষ্টিয়ার পিওর ডায়াগনস্টিক অ্যান্ড ডায়ালাইসিস সেন্টারের শুভ উদ্বোধন হলো শুক্রবার সকাল সাড়ে দশটার সময় সোফিয়া টাওয়ার, একান্ন রামচন্দ্র রায় চৌধুরী সড়ক, কোটপাড়া, কুষ্টিয়া নিজস্ব ভবনে। মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পিওর ডায়াগনস্টিক অ্যান্ড ডায়ালাইসিস সেন্টারের চেয়ারম্যান বশির আহমেদ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন পিওর ডায়াগনস্টিক অ্যান্ড ডায়ালাইসিস সেন্টারের ম্যানেজিং ডাইরেক্টর খন্দকার মোহাম্মদ মাজহারুল ইসলাম। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Ratan Kumar Pal, doctor Golam Rahman, doctor Abu Sayem, doctor Humayun Kabir Sumon, doctor Hafsa Akter, doctor Jannatul Ferdous Usha. এছাড়া উপস্থিত ছিলেন Mohammad Arafat Zaman, general secretary, Bangladesh private clinic and diagnostic owners association. অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রভাষক Mohammad Imdad Hossain, Sun Up International School and College, Kushtia. অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়।
পিওর ডায়াগনস্টিক অ্যান্ড ডায়ালাইসিস তার অভীষ্ট লক্ষ্যের দ্বার প্রান্তে। আমাদের এই ভবনটি নির্মাণাধীন, তাই কিছু বাধ্যবাধকতা থাকায়
এবং তাদের পরীক্ষা নিরীক্ষা এবং
তাদের সাথে আমি মনে করি আপনাদের এই উদ্যোগটা অনেক মহৎ উদ্যোগ এবং এই মহৎ করি না,
আমরা পুলিশকে বিশ্বাস করি না, আমরা ডাক্তারকে বিশ্বাস করি না, আমরা ডায়াগনস্টিকের মালিক
শক্তি সে প্রদান করেছে। কারণ আমরা পুষ্টি
যে শুদ্ধতা, যে সততা, যে স্বচ্ছতা নিহিত আছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।